সাফল্যের চাবিকাঠি যা তোমারও আছে। ধৈর্য ও নিয়মিত প্রচেষ্টায় সফলতা অর্জন করা যায়। এই রকম একজন ছিলেন বিশ্ববিখ্যাত হ্যারি পটার বইয়ের লেখিকা জে কে রাউলিং, যিনি ধৈর্য ও নিয়মিত প্রচেষ্টায় ব্যর্থতাকে জয় করে সাফল্যের শীর্ষে পৌঁছলেন। ছোটবেলা থেকেই গল্প লিখতে ভালোবাসতেন, কিন্তু তার জীবনযাত্রা ছিল খুব কঠিন। মা ছিলেন অসুস্থ, ব্যক্তিগত জীবনে নানান সমস্যাও ছিল। এক সন্তানের মা হয়েও দারিদ্র্যের মধ্যে দিন কাটাতেন। আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে সরকারের সহায়তার উপর নির্ভর করতে হতো। তিনি তার প্রথম উপন্যাস Harry Potter and the Philosopher's Stone শেষ করার পর বারোটি প্রকাশনা সংস্থায় তাকে প্রত্যাখ্যান করেছিল এবং বলেছিল এই বই জনপ্রিয় হবে না এবং সফলও হবে না। কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে ব্লুমসবারি নামক একটি ছোট্ট প্রকাশনা সংস্থা বইটি প্রকাশের সুযোগ দেয়, কিন্তু তারা এও জানিয়ে দেয় অন্য চাকরির সন্ধান করতে, কারণ লেখালেখি থেকে জীবন নির্বাহ করা অনেক কঠিন। কিন্তু কিছুদিনের মধ্যেই হ্যারি পটার বইটি বিপুল জনপ্রিয়তা লাভ করে। এরপর বইটি সিরিজ আকারে প্রকাশিত হয় এবং বিশ্বব্যাপী পাঁচশো কোটিরও বেশি কপি বিক্রি হয়। হ্যারি পটার সিরিজ থেকে সিনেমা, গেমস এবং থিম পার্ক তৈরি হয়, যা তাকে বিশ্বের অন্যতম ধনী ও সফল লেখিকায় পরিণত করে। তাঁর এই জীবনযাত্রার কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে সব কিছু সম্ভব। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতে লড়াই চালিয়ে যেতে হবে। জীবন যত কঠিনই হোক, বিশ্বাস এবং পরিশ্রম থাকলেই সফলতা আসবেই।